Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের দেখাবো আমার বোনের বার্থডে। দেখো প্রতিবারের মতো এবারও চলে এসেছে ওর সব বন্ধুরা ওর জন্য কেক আর কেক নিয়ে। তো এখন কেক কাটা হবে, সাথে কিন্তু বিশাল বড় একটা গিফট আছে, ওই যে ওর সাইডে বসানো রয়েছে। তো ওর একটু জ্বর জ্বর এসেছিলো, ওই জন্য চাদর মুড়ি দিয়ে শুয়েছিল, এর মধ্যেই ওরা সবাই এসেছে।
কি
আজকে এগ খাবে না?
বিশেষ করে না, তোরে আমি কি দেখাবো, ওই যে যে কভার দেখাবো।
ঠিক আছে, তোমরা জ্বরে এই হয়ে যাচ্ছিল, গিফট পেয়ে এখন গিফট জড়ায় ধরে ঘুমাচ্ছে।
তার জন্য মেয়েটা নিয়ে এসে।
তো ওর বন্ধুরা সব কেক টেক নিয়ে এসেছিলো, কেক টেক কেটে চলে যাওয়ার পর আমিও ওর জন্য cake এনেছিলাম ঘরে আগের থেকেই।
Happy birthday to you, happy birthday to you.
ভেবেছি এমনি কিছু করতে না পারি, একটু Cake এনে কেক কাটা হোক, তো সেই জন্য নিয়ে এসেছিলাম।
এই ওখানে কেকের শুধু ওদেরটাও
কিন্তু ওরা থাকাকালীন বের করতে পারিনি আমি, কারণ আমার এই পাশে রান্না বসানো ছিল।
ও মা,
রান্না দেখবো, কেক বের করব, ওদের কাছে যাব, কোনটা করব ঠিক পাচ্ছিলাম না। যাই হোক, তার জন্য ওরা যাওয়ার পর পর আমি সব রান্না টান্না গুছিয়ে আবার নিয়ে এসেছি কেক। একই জন্মদিনে ডবল ডবল কেক কাটা হচ্ছে, ওর প্রায় জন্মদিনে এমনটাই হয়, আমরাও আনি কেক, দেখা যায় ওর বন্ধুরাও সব কেক নিয়ে এসেছে।
বার্থডেতে সাজিয়ে গুজিয়ে করে, আর এই অসুস্থ মানুষ সাজ ভুলে গেছে।
তো যাই হোক, অসুস্থ রয়েছে আজকে, একটু জ্বর জ্বর, তার মধ্যে দিয়েও জন্মদিন ভালোই কাটলো।
একটু ছোটরে খাওয়াই দাও, আর কেউ ছোটরে কেউ খাওয়াই দেয় নাই।
পরিবারের সাথেই আনন্দ বেশি না, আর ওর ফ্রেন্ডসরা তো আছেই, ওরা সব সময় আসে, মানে পাশে থাকে সব সময়।
আগেরটা ছোটরে কেউ খাওয়াই দেয় নাই।
ওর জন্মদিনে কেক কাটে সবসময়, ওকে আর কেউ কেক খাওয়ায় না, বুঝতে পেরেছো?
আমিও আছি, আমি প্রতিটা ভিডিওতে বলে যাই যে আমি আছি।
ওর বন্ধুরা সব কেক এসে কেক কাটলো, ওকে কেউ খাওয়ায়নি, তাই বললাম বাবাকে যে ওকে কেক খাইয়ে দাও। তো ওর জন্য রান্না করেছি, মাছের ঝোল করেছিলাম, একটু পায়েস করেছিলাম। অভি প্রতিবার জন্মদিনে আমাদের সাথে থাকে, কিন্তু এবার নেই, তাই এবার ফোনেই রয়েছে, মাসি রয়েছে ফোনে। দেখো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো ডবল কেক কাটা। তো অসুস্থ শরীর নিয়ে যাই হোক, বার্থডে ভালোভাবেই কাটলো। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চলুন টাটা।